21শে মে হাজীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে তারুণ্যের অহংকার, আপনাদের এই এলাকারই কৃতি সন্তান, আপনাদের অতি আপনজন হাজী মোহাম্মদ জসিম ভাইয়ের দোয়াত কলমের সমর্থনে আজকে 10 নম্বর ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এলাকাবাসী এবং প্রিয় মা বোনেরা সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, হাজীগঞ্জ পৌরসভা ছাত্রলীগের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অনেক সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন, ওনারা একবারই বলেছেন যে এই অঞ্চলে অনেক সময় উপজেলা চেয়ারম্যান প্রার্থী কেউ হয়ও নাই বা এরকম সুযোগ হয় নাই। যেহেতু এবার আপনাদের এই এলাকার সন্তান, আপনাদের ঘরের সন্তান, আপনাদের এই এলাকার মাটি ও মানুষের সন্তান, এই 10 নম্বর ইউনিয়নের সকল নেতাকর্মী আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ জসিম ভাইয়ের দোয়াত কলমের পক্ষে, উপজেলা যুবলীগ জসিম ভাইয়ের দোয়াত কলমের পক্ষে ঐক্যবদ্ধ, উপজেলার শ্রমিক লীগ জসিম ভাইয়ের দোয়াত কলমের পক্ষে ঐক্যবদ্ধ, উপজেলার যত নেতাকর্মী আছে সবার মার্কা একটাই, সেটা হলো দোয়াত কলম। আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনাদের এলাকারই সন্তান, আপনাদেরই সন্তানের পক্ষে যদি পুরো উপজেলা ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আপনাদের এই ইউনিয়নের মানুষের ঐক্যবদ্ধতা কতটুকু হওয়া দরকার, এটা আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন। আপনারা ঐক্যবদ্ধভাবে আগামী 21 তারিখ পুরো উপজেলা যেহেতু ঐক্যবদ্ধ, জসিম ভাইয়ের বিজয় সুনিশ্চিত। কিন্তু আপনাদের এমন ভোটে লিড দিতে হবে যে আপনাদের 10 নম্বরের মাটিতে যেহেতু দোয়াত কলমের বাইরে কোন মার্কার যেহেতু 0% অবস্থা না থাকে, সেইভাবে আপনাদের ভোট কেন্দ্রে যাইতে হবে। 10 নম্বর ইউনিয়নের প্রত্যেকটি মা বোন যেহেতু এবং চাচা জ্যাঠারা সবাই যেহেতু ভোট কেন্দ্রে গিয়ে দোয়াত কলম মার্কায় ভোট দিতে পারে, আমাদের নেতা কর্মীরা আপনাদের সহযোগিতা করবে। সবাইকে 21 তারিখ দোয়াত কলমের জন্য ভোট চেয়ে আবার বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।